আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শুক্রবার 17 অক্টোবর 2025। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো বন্ধুরা, আজ তো পবিত্র জুম্মা চলে গেল, কে কে জুম্মার নামাজ পড়েছেন? যারা যারা পড়তে পেরেছেন সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন। আর যারা পড়তে পারেননি তারা আফসোস করুন এবং আল্লাহর কাছে তওবা করে মাপ চান। কেননা আপনি দুনিয়ার ব্যস্ততা দেখিয়ে নামাজ বাদ দিয়ে অঝরে আপনার কাজ, দুনিয়ার কাজ চালিয়ে গিয়েছেন। কিন্তু আপনি আমি সবাই জানি আমাদের মৃত্যু আসবেই। কবরে রাখার পরে আপনাকে নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। ওই অন্ধকার কবরে গিয়ে আমি আপনি কি জবাব দিব? কাকে ব্যস্ততা দেখাচ্ছি? ওই মহান আল্লাহ তাআলাকে, যিনি আমাদেরকে বড় নিয়ামত স্বরূপ এই দুনিয়াতে পাঠিয়েছেন, এত এত নিয়ামত দিয়েছেন, আর এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আপনি ব্যস্ততা দেখিয়ে নামাজের মতো শ্রেষ্ঠ একটা ইবাদত আপনি বাদ দিয়ে দিলেন। আমাদের অন্তরে কি মৃত্যুর কথা একটু স্মরণে আসে না? আমি আপনি যতই টাকার মালিক হই, যতই বাড়ি গাড়ির মালিক হই, আমাদের কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ওই একাকী ঘর, অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, আমাকে কবরস্থ করে আসা হবে। ওই দিন আমার আপনার জন্য অপেক্ষা করছে, আমার আপনার কি অবস্থা হবে একটু চিন্তা করে এখনই সময় নিজেকে পরিবর্তন করার। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ পবিত্র শুক্রবার 17 অক্টোবর 2025। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো 1 কার্তিক 1432। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 24শে রবিউস সানি 1447 হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে Harun Tech Unlimited YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।